স্টেশনে ট্রেন থামতে না থামতেই যাত্রীদের মধ্যে ভুলস্থুল বেঁধে গিয়েছিল ভিড়ে ঠাসা কামরা পিছন থেকে প্রচণ্ড চাপ আর গ্রুত টের পাচ্ছিল তারপর দেখলুম কেউ কেউ আমার কাঁধের ওপর দিয়ে কসরত দেখিয়ে সামনে চলে যাচ্ছে সেই সঙ্গে চেঁচামেচি চলছে অবশেষে ঠেলা খেতে খেতে যখন প্ল্যাটফর্মে পড়লুম তখন আমার ওপর দিয়ে অসংখ্য জুতো পড়া পা ছুটে যাচ্ছে অনেক চেষ্টার পর উঠে দাঁড়িয়ে দেখি অন্য সব কামরা থেকেও পিলপিল করে মানুষ বেরিয়ে স্টেশনের গেটের দিকে ছুটে চলেছে রাগ করে লাভ নেই কার উপরই বা রাগ করব নিমেষে প্ল্যাটফর্ম নির্জন নিঝুম হয়ে গেল কাঁধের ব্যাগ আর পোশাক ঝুড়ে রুমালে মুখ মুছল ট্রেনটা হুইসেল বাজিয়ে আস্তে সুস্থে চলে গেল সেই সময় হঠাৎ মাথায় এলো ট্রেনে ডাকাতি হচ্ছিল সম্ভবত তাই অত সব যাত্রী প্রাণ ভয়ে ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়ে পালিয়ে গেল এতক্ষণে ভয় পেলুম রাত আটটা বাজে প্ল্যাটফর্মে আর স্টেশন ঘরে আলো চলছে গেটে মানুষজন নেই সেখানে গিয়ে একটু দাঁড়ালুম ডাকাতটা ট্রেন থেকে নেমে স্টেশন ঘরে ঢুকে হামলা করেছে কি না দেখবার জন্য উঁকি দিলুম না স্টেশন ঘরে উর্দি পরা এক ভদ্রলোক চেয়ারে বসে চোখ বুঝে ঝিমোচ্ছেন তাকে বললুম একটা কথা জিজ্ঞাসা করতে পারি তিনি চোখ না খুলেই বললেন হ্যাঁ পারেন তবে আপনার বরাতে হরির হোটেল আছে অবাক হয়ে বললুম হরির হোটেল মানে তো তল্লাটি নতুন এসেছেন যাবেন কোথায় কাঞ্চনপুর সেখানে কার বাড়ি যাবেন একটু বিরক্ত হয়ে পড়লুম সেখানে আমার বন্ধুর বাড়ি রেলকোট পরা ভদ্রলোক এবার চোখ খুলে একটু হেসে বললেন আপনার বন্ধু আপনাকে এখানকার দেশ কিছুই জানান নে দেখছি তা কি আর করবেন হরির হোটেল এখন আপনার ভবিতব্য কথা না বাড়িয়ে বললুম গেটে টিকিট নেওয়ার লোক নেই টিকিটটা নেবেন কি টিকিট কেটেছেন তাই এত লাঠে নতুন প্যাসেঞ্জার টিকিট কাটবেন বই কি হলে দিয়ে না হলে দেবেন না বুঝলুম এই ভদ্রলোকই স্টেশন মাস্টার মাথায় হয়তো ছিট আছে টিকিটটা ওর সামনে টেবিলে রেখে বললুম আচ্ছা এবার বলুন তো অত সব যাত্রী ট্রেন থেকে ওভাবে মরিয়া হয়ে নেমে দৌড়ে পালালো কেন যে শনিবার তাতে ট্রেন চার ঘন্টা লেট বুঝলুম না বুঝতে না গেট পেরিয়ে নিচে চত্বরে যান তাহলে বুঝতে পারবেন গেট পেরিয়ে গিয়ে দেখি কয়েক ধাপ সিঁড়ির নিচে একটা খোলামেলা জায়গা এক প্রান্তে কিছু দোকান অস্পষ্ট জ্যোৎস্নায় লক্ষ্য করলুম চত্বর একেবারে জনমানবহীন আমার সহকর্মী ও ঘনিষ্ঠ বন্ধু নির্মল বলেছিল স্টেশন থেকে নামলেই বাস সাইকেল রিক্সো বা এক্কা ঘোড়ার গাড়ি একটা কিছু পেয়ে যাব। কিন্তু কোথায় তারা একটা চায়ের দোকানে আলো চলছিল সেখানে গিয়ে বেঞ্চে বসে বললুম পরের বাস কটায় দাদা চাওয়ালা আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল বাবু মশাইয়ের আশা হচ্ছে কোথেকে কলকাতা ঠিক ঠিক তা যাওয়া হবে কোথায় কাঞ্চনপুর পরের বাস কটায় বাবুমশাই এ রাত্রিরে আর বাস আসবে না আসবে সেই ভোরবেলা কেননা রাত্রিকে তো এই স্টেশনে আর কোনো ট্রেন থামে না সাইকেল রিক্সো বা এক্কা গাড়ি একদিন না কামকা কেন রাত্রিবেলা ওরা আসবে বলুন বাবুমশাই আপনি বড্ড ভুল করেছেন আসবার সময় দেখেননি সোনাগড় জংশনে হঠাৎ ট্রেনের কামরায় বেজায় ভিড় হয়েছিল মনে পড়ে গেল বললুম হ্যাঁ তুমি ঠিক বলেছ কামরা একেবারে ফাঁকা ছিল হঠাৎ ওই জংশনে ভিড়ের চাপে একেবারে কোণঠাসা হয়ে গিয়েছিল আগে হ্যাঁ ব্যাপারটা হলো এই তল্লাটের অসংখ্য লোক সোনাগড়ে কলকারখানায় চাকরি করে তারা প্রতি শনিবারে বাড়ি ফেরে সোমবারটা কাটিয়ে আবার সোমবার সোনাগড় যায় আপনি যদি ট্রেন থেকে নেমেই ওদের সঙ্গে দৌড়ে আসতেন তাহলে হয়তো বাসে বা সাইকেল রিক্সাতে নয়তো একা গাড়িতে ঢুকে যেতে পারতেন হ্যাঁ সহজে পারতেন না একটু কসরত করতে হতো এই যা এবার ব্যাপারটা বুঝতে পারল নির্মলের উপর রাগ হলো এই ব্যাপারটা আমাকে তার খুলে বলা উচিত ছিল কিন্তু রাগ করে লাভ নেই তাছাড়া নির্মলের মেয়ের অন্নপ্রাশন কাল রবিবার আমি কবে যাব নির্দিষ্ট করে তাকে তো বলিনি শুধু বলেছিলাম নিশ্চয়ই যাব শনিবার পর্যন্ত অপেক্ষা করিস বললুম এক কাপ চায়ের ব্যবস্থা করা যায় না দাদা চাওয়ালা গম্ভীর মুখে মাথা নাড়ল আগে না বাবু মশাই উনুনে আমার রাতের রান্না শেষ করে জল ঢেলে দিয়েছি আর চা করার কোনো উপায় নেই আচ্ছা এখানে হরির হোটেলটা কোথায় লোকটা যেন চমকে উঠল হরির হোটেল এর আগে কখনো হরির হোটেলে খেয়েছিলেন নাকি না আমি এই প্রথম এখানে আসছি হরির হোটেলের কথা স্টেশন মাস্টারের মুখে শুনলাম হোটেলে যখন যাওয়ার ইচ্ছা হয়েছে চলে যান তবে একটু দেখে শুনে যাবেন বলে চা ওয়ালা আমার মুখের সামনেই দোকানের ছাপ ফেলে দিল এখানে দেখছি সবই অদ্ভুত লোকজনও অদ্ভুত হরির হোটেলে যেতে দেখে শুনে যাব কেন কিছু বোঝা গেল না এতক্ষণে চাঁদ আরও উজ্জ্বল হয়েছে সব দোকানপাট বন্ধ শুধু শেষ দিকটাই আলো জ্বলছে সেখানে গিয়ে দেখলুম একটা ঘর খোলা আছে দরজার কাছে টেবিলের সামনে একজন রোগাটে গরনের কালো রঙের লোক বসে আছে পরনে ধুতি আর হাত কাটা ফতুয়া ভেতরে দুসারি লম্বা বেঞ্চের সঙ্গে উঁচু ডেস্ক আটা দেখেই বোঝা যায় এটা একটা হোটেল এই তাহলে হরির হোটেল লোকটি আমাকে দেখেই কেন যেন সবিনয়ে করজোড়ে নমস্কার করল আসেন আসে স্যার আসে স্যার এইদিকে আসেন এইদিকে আসেন নমস্কার স্যার নমস্কার আমিও নমস্কার করে বললুম এটাই কি হরিবাবুর হোটেল সে জীব কেটে মাথা নেড়ে বলল আগে স্যার আগে স্যার দয়া করে আমাকে বাবু বলবেন না আমি একজন সামান্য লোক বাইরে টাঙানো সাইনবোর্ড দেখুন লেখা আছে অন্নপূর্ণা হোটেল কিন্তু এতল্লাটে সবাই বলে হরির হোটেল ঠিক এই সময় আমার মনে পড়ে গেল আজ বেলা এগারোটায় খেয়েছি তারপর ট্রেনে বার দিনে বিশ্বাদ চা আর একই সময়ে ডাল ভাত মাছের ঝোল ঝোলমিশ্রিত লোভনীয় খাদ্যের তীব্র ঘ্রাণ আমার বাঙালি পেটে প্রচণ্ড ক্ষুধার উদ্রেক করল সটান হোটেলে ঢুকে কাছের বেঞ্চে বসলুম ব্যাগটা একপাশে রেখে বললুম আমার খুব খিদে পেয়েছে শীঘ্রই ব্যবস্থা করুন রে বাবু ডাল ভাত যা হোক একটা কিছু হরি ডাকল খেদা ও খেদু ঘুমোলি নাকি ভেতর থেকে ঢোলা হাফ প্যান্ট পরা একটা নাদুস নুদুস গোল গাল গরণের যুবক এসে এক গাল হেসে বলল তখন তোমাকে বলেছিলাম না হরিদা দু মুটো চাল বেশি করে নেই আর তরকারি তো অনেক আছে হরি বলল তাহলে স্যারকে একখানা পুরো মিলতে কিছুক্ষণের মধ্যে গো এক থালা ভাত ডাল দরকারি মাছ পরম তৃপ্তিতে খেয়ে ঢেকুর উঠল হাত মুখ ধুয়ে এবং মুছে বললুম অপূর্ব খাসা আপনার হোটেলে রান্না খেয়ে এমন তৃপ্তি জীবনে পাইনি হরি বলল অথচ বেটা ছেলেরা আমার হোটেলের বদনামটা কি আর বলবো স্যার আমার নামে থানায় পুলিশের কাছে নালিশ পর্যন্ত করেছিল যা সেসব কথা আপনি আমার অতিথি আপনার কাছে দাম নেব না কিছুতেই হরি মিলের দাম নিল না অবশেষে বললুম ঠিক আছে তাহলে আমাকে রাত্রে থাকার জন্য একটা ঘর ভাড়া দিন হরি জীব কেটে বললো ঘর তো নেই স্যার আমার হোটেল শুধু খাওয়ার হোটেল এখানে থাকার ব্যবস্থা নেই স্যার আমি আর খেঁদা উপরের ঘরে রাত্রি কাটাই নিচে কি থাকবার জো আছে না না উপদ্রবের চোটে অস্থির হতে হবে কি উপদ্রব আমি এই বেঞ্চে শুয়ে রাত কাটাতে পারবো কোনো উপদ্রব হবে না হরি হাসলো আপনার মাথা খারাপ নাকি স্যার কথা বাড়িয়ে লাভ নেই আমারও খিদে পেয়েছে তা আপনি যাবেন কোথায় কাঞ্চনপুর দিব্যি জ্যোৎস্না রাত্রির মোটে তো তিন কিলোমিটার রাস্তা হাঁটতে হাঁটতে চড়ে যান কোনো ভয় করবেন না আমাদের এ তল্লাটে আর যা কিছু থাক চোর ছিনতাই বাজ ডাকাত নেই স্যার মনের আনন্দে গান গাইতে গাইতে চলে যান হোটেল থেকে বেরিয়ে হরি হঠাৎ ব্যস্ত ভাবে ডাকল ও স্যার ও স্যার শুনুন না আমাকে অবাক করে ছটা অ্যান্টাসিড ট্যাবলেট আমার হাতে গুচে দিল অ্যান্টাসিড ট্যাবলেট কি হবে হরি মুচকি হেসে বলল আপনি হলেন বাইরের মানুষ হরির হোটেলে খেয়েছেন যদি দুই ভাত অম্বল টম্বল হয় আপনি আমার এ রাত্রের একমাত্র খদ্দের স্যার আপনি আমার সার্টিফিকেটও বটে বলে সে হোটেলে ফিরে গেল আমি এতক্ষণে একটু চিন্তাই পড়লুম খেতে তো সবই সুস্বাদু মনে হচ্ছিল তাই খেয়েছিও প্রচুর প্যান্টের বেল্ট ঢিলে করতে হয়েছে কিন্তু অ্যান্টাসিড কেন দুধারে মাঠ নির্জন পিচ রাস্তায় গুনগুন করে সত্যিই মনের আনন্দে গান গাইতে গাইতে হাঁটছে জোৎস্নায় চারদিক বেশ স্পষ্ট কিছু দূর চলার পর মনে হলো পেট যায় ওজনদার হয়ে উঠেছে তখন দুটো অ্যান্টাসিড ট্যাবলেট মুখে পুরে পুড়ে থাকল আরও কিছু দূর হাঁটার পর পেটের ওজন কমেছে মনে হলো সেই সময় নেহাত খেয়াল বসে একবার পিছু ফিরে দেখি আমার পিছনে কেউ হেঁটে আসছে একজন সঙ্গী পাওয়া গেল ভেবে দাঁড়িয়ে গেল অমনি সেই লোকটাও দাঁড়িয়ে গেল বললুম কে কোনো সারাইল না একটু ভয় পেলুম ছিনতাই পাচ বা ডাকাত তো চলার গতি বাড়াল তারপর এক অদ্ভুত ঘটনা লক্ষ্য করল যতবার পিছনে তাকাচ্ছি দেখছি যোৎনায় কালো রঙের মুরগির সংখ্যা বেড়ে যাচ্ছে রাস্তার দুপাশের মাঠ থেকে একজন দুজন করে আরো লোক এসে সেই ছায়া বাড়িয়ে তুলেছে অবশেষে ঘুরে দাঁড়িয়ে চেঁচামেচি করে বললুম তোমরা যে হও আমার কাছে ডাকাতি করার মতো মাল করি নেই বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে উপহার দিতে কিছু পুতুল আর জামা কিনেছি নগদ টাকা যা আছে তা তোমরা কেড়ে নিয়ে ভাগাভাগি করলে প্রত্যেকে একটা আধুলির বেশি পাবে না কাজেই তোমরা কেটে পড়ো আশ্চর্য ব্যাপার কালো কালো মানুষের দল স্থির দাঁড়িয়ে আছে তারপর আবার কিছুটা হেঁটে গিয়ে ঘুরে দেখি তারা সমান দূরত্বে আমাকে অনুসরণ করছে এরা কারা অজানা ত্রাসে সেউরে উঠলুম সাহস দেখিয়ে খুব চেঁচিয়ে বললুম সাবধান আমার কাছে আছে আমি কিন্তু পুলিশের লোক গুলি করে দেব। উড়িয়ে কিন্তু এই হুমকিতেও কাজ হল না আমি যত দ্রুত হাঁটছি তারা একই দূরত্বে নিঃশব্দে হেঁটে আসছে আমি থমকে দাঁড়ালে তারাও দাঁড়িয়ে যাচ্ছে এই অদ্ভুত ছায়াকালো মিছিল পিছনে নিয়ে হেঁটে চলা সহজ ছিল না আমার গলা তৃষ্ণায় শুকিয়ে গেছে সঙ্গে জলের বোতল নেই এমনকি একটা টর্চও আনেনি আতঙ্কে দিশাহারা হয়ে আমি দৌড়তে শুরু করলু দৌড়তে দৌড়তে যতবার পিছু ফিরে তাকাচ্ছি দেখি সেই বিভীষিকারা আমাকে অনুসরণ করছে কিছুক্ষণ পরে সামনে ঘন কালো গাছপালা ফাঁকে রাস্তার ধারে একটা মন্দির দেখতে পেল মন্দিরের উঁচু খোলা চত্বরে কারা বসে কথা বলছিল আমি দৌড়ে গিয়ে সেখানে দাঁড়াতেই লোকগুলো হইচই করে উঠল হাঁপাতে হাঁপাতে বলল আমি কেউ ধমকে বলল বললো আগে আগে আমি কলকাতা থেকে আসছি যাব কাঞ্চনপুর বাস ফেল করে বড় বিপদে পড়েছি একজন বলল তাই বলুন বিপদ রাখি একদল কালো কালো লোক আমাকে ফলো করে আসছে

দেখুন তো মশাই কি অদ্ভুত ব্যাপার বিপদে পড়ে এখানে ছুটে এলুম অথচ ওরা অমন করে পালিয়ে গেলেন লোকটি খিক খিক করে হেসে বলল পালা বাড়ি তো কথা আপনি হরির হোটেলে খেয়েছেন কি না করুণ স্বরে বলল কেন হরির হোটেলে খেলে কি হয় যে খায় সে ভেদ বমি করে টেসে যায় আহ আমি কিন্তু টেসে যাইনি হরিবাবু আমাকে অ্যান্টাসিড দিয়েছিলেন দুটো খেয়েছি দুটোতে কাজ হয় না মশাই এখনো আপনার পেটে হরির হোটেলের ভাত আছে তো তারই গন্ধে যত গন্ডগোল পেতেছে। কারা আপনাকে ভালো করেছে বলছিলেন যেন হ্যাঁ একজন দুজন করে অন্তত তিরিশ চল্লিশ জন হবে জোৎস নাই সব কালো কালো মূর্তি তারা হরির হোটেলে গিয়ে টেসে গেছে কথাই বলে স্বভাব যায় না মূলে হরিরের রান্নাটা যে খুব সুস্বাদু সেই লোভে পড়ে পেট ফুঁড়ে খেলেই খেলেন টাই ওরা ভেদভর্মী করে টেসে গিয়েছে বটে কিন্তু লোভটা যায়নি আপনার পেট থেকে হরিরে সুস্বাদু রান্নার গন্ধটির পেয়েই ওরা আপনার পিছু নিয়েছে বুঝলেন তো বুঝলাম কিন্তু আপনি দয়া করে আমাকে কাঞ্চনপুরে পৌঁছে দিন কাঞ্চনপুর কাঞ্চনপুর আরও এক কিলোমিটার সেখানে কাদের বাড়ি যাবে না এই নির্মল সিংহের বাড়ি ও বাড়ি চলুন আমার বাড়িও ওই গ্রামে তবে সাবধান আপনি আগে আগে চলুন আমি যাব পেছনে কেন আমাকে আমাকে কি আপনি ভয় পাচ্ছেন বলা কিছু যায় না এ পর্যন্ত যারা খেয়েছে তারা সবই টেসে গেছে বলছি তো আমার কিছু হয়নি লোকটি খিক খিক করে হেসে বললো তাটকা টেসে যাওয়া বাড়ি তো তাই প্রথম প্রথম কিছু টের পাওয়া যায় না মনে হয় এই তো ডিব্বি আমার বডিখানা আস্ত আছে কিন্তু আত্মার ভ্রম আসলে বডি কখন চিতাই পুরে ছাই হয়ে গেছে কি অদ্ভুত ওটাও না এমন হতে পারে আপনার বডির স্মৃতি আপনাকে এখনো আস্ত রেখেছে যা আগে চলুন পিছনে তাকাবেন না আমিও তাকাবো না কিছু দূর হেঁটে যাওয়ার পর বললুম দেখুন আপনারা যেমন আমাকে ভয় করছে তেমনি আমারও আপনাকে ভয় করছে কখন পিছন থেকে আপনি কি করে বসবেন বলতে যাহা অবস্থা তাতে এবার বাকি বাজে কথা বলবেন না ওটুকুই আপনি বদ্ধ অকৃতজ্ঞ মানুষ তো আমাকে মানুষ বললেন যখন তখন আর আমাকে ভয় কেন বরং আপনার ভয় পাওয়া উচিত যারা আমাকে ফলো করে আসছিল তাদের লোকটি থমকে দাঁড়ালো এই রে একেবারে ভুলে গেছি আমার জামার আমার পাসপুকের টর্চ আছে বের করা যাক আগে আপনাকে টর্চের আলোয় দেখে নেই তারপর এখন কেউ পিছনে ফলো করছে কিনা দেখা যাক বলে সে টর্চ জেলে আমাকে খুঁটিয়ে দেখলো তারপর ঘুরে দাঁড়িয়ে পিছনের দিকে টর্চের আলো ফেলল কয়েক মুহূর্তের জন্যে সেই আলোয় দেখলুম একতল আস্ত কঙ্কাল ছিটকে দুধারে গাছপালার মধ্যে লুকিয়ে পড়লো আর লোকটাও সেই দৃশ্য দেখে প্রচণ্ড বেগে দৌড়ে কোথায় উধাও হয়ে গেল আমার সৌভাগ্য তার হাত থেকে জ্বলন্ত টর্চটা ছিটকে পড়েছিল সেটা আমি কুড়িয়ে নিয়ে এবার নির্ভয়ে হেঁটে চলল মাঝে মাঝে পিছু ফিরে টর্চের আলো ফেলছিল কিন্তু আর কেউ আমাকে অনুসরণ করছিল না বেশ কিছুক্ষণ চলার পর রাস্তার বাঁকের মুখে মোটর সাইকেল উজ্জ্বল আলো দেখা গেল তারপর মোটরসাইকেলটা আমার কাছে এসে থেমে গেল নির্মলের সাড়া পেলুম যা ভেবেছিল এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করে হঠাৎ মনে পড়ে গিয়েছিল আজ তো শনিবার মুটুকি কি অত ভিড়ের মধ্যে বাসে উঠতে পারবে হ্যাঁ রে হেঁটে আসতে কোনো অসুবিধা হয়নি তো আই ব্যাকসিটে বস দোসটা আমারই বুঝলি মোটর সাইকেলের ব্যাকসিটে চুপচাপ উঠে বসল। যা ধকল গেছে এখন আর কোনো কথা নয় না পরেও আর কোনো কথা নয় এমনকি হরির হোটেলে খাওয়ার কথাও চেপে যাবো হরির দেওয়া অ্যান্টাসিডের ট্যাবলেট দেখিয়ে বলবো রাতে কিছু খাবো না পেটের অবস্থা ভালো না তাছাড়া আমি হরির হোটেলে খেয়ে এসেছি শুনলে নির্মল নির্ঘাত আমাকে ফেলে পালানোর চেষ্টা করবে তার মানে মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট এবং আমি নিজেই ভূত হয়ে যাব সর্বনাশ শুধু একটাই ভাবনা হরির হোটেলের ভাত যতক্ষণ না পুরো হজম হচ্ছে ততক্ষণ কি নির্মলের বাড়ির আনাচে কানাচে সেই ছায়াকালো মিছিলের মূর্তিগুলো গন্ধ শুঁকতে ঘুর ঘুর করে বেড়াবে দেখা যাক